সো গাইস, আবার চলে আসলাম মজার এক ভিডিও নিয়ে। গাইস, এই ভিডিওতে আপনাদেরকে নতুন একটা টিপস অ্যান্ড টিপস শিখাবো কিভাবে আপনারা এনিমির কাছে অদৃশ্য হয়ে এনিমিকে মারবেন, ঠিক আছে?
এইটাও সম্ভব?
তো আপনারা আবার ভাববেন এটাও কি সম্ভব নাকি? হ্যাঁ গাইস, এটাও সম্ভব। আপনাদেরকে দেখাই এবং পুরো ভিডিও দেখেন এবং লাস্টে কিন্তু গাইস আরও একটা মানে আপনাদেরকে কথা বলবো, আপনারা পুরো ভিডিও দেখবেন। আর গাইস এই টিপস অ্যান্ড ট্রিক্সটা আপনারা শিখে রাখুন। তো আমি আগে প্রথমে গাইস আমি ডিজে পার্টি করে নেবো, আপনারাও গাইস এরকম ডিজে পার্টি করে নেবেন, ঠিক আছে? তো তারপরে গাইস আপনারা কি করবেন, এখানে দাঁড়াবেন, তারপরে ইমোটের যে অপশনে যে ক্যামেরা দেখতে পাচ্ছেন এখানে ঢুকবেন, ঠিক আছে? তো আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন ক্যামেরা ঢুকলাম, তারপরে এই সেটিং, সেটিংয়ের পরে যে একটা টিক মারা দেখতে পাচ্ছেন, এটা এখানে তুলে দিবেন, ঠিক আছে? তুলতে এই যে দেখতে পাচ্ছেন টিক মারটা বসে দিলাম, এই যে আমি অদৃশ্য হয়ে গেলাম, ঠিক আছে? তো আপনারা ভাববেন এটা সম্ভব নাকি? হ্যাঁ গাইস, এটা সম্ভব। এখন কিন্তু চাইলে কিন্তু এনিমি আমাকে দেখতে পারবে না। তো আপনারা যত কথাই বলেন এনিমি কিন্তু আমার কীভাবে বুঝলাম না কিছু গাইস, কীভাবে দেখলো গাইস বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক গাইস, কোনো ব্যাপার না, আমরা একটু হালকা পাতলা আগে লুট টুট নিই, তাছাড়া হবে না, বুঝতে পারছি আমি জিনিসটা। তো লুট টুটাকে নিই, তারপরে গাইস আপনি আপনাদের দেখা দিচ্ছি গাইস, গাইস এনিমি কিন্তু আপনাদেরকে আপনাকে দেখতে পারবেন না, ঠিক আছে? তো এই টিপস অ্যান্ড ট্রিক্সটা যদি আপনারা শিখে রাখেন তাহলে কিন্তু গাইস আপনি কিন্তু চাইলে কিন্তু হাজার হাজার কিল করলে কিন্তু গাইস সমস্যা নেই, আপনার চাইলে কিল করতে পারবেন, ঠিক আছে? একটা ম্যাচের ভিতরে এই দেখতে পাচ্ছেন, আবারও সেটিংয়ে ঢুকবেন, তো ঢুকে পরে যে টিক মারটা ওই যে এভাবে বসায় দিবেন, তারপরে যাই অদৃশ্য হয়ে গেলাম, ঠিক আছে গাইস? জাদু জাদু, ঠিক আছে? এই টিপস অ্যান্ড ট্রিক্স আপনার কে শিখাবে? কেউ শিখাতে পারবে না,
अच्छा।
ঠিক আছে? আমি আপনাদের শিখাই দিলাম, তো আপনারা শিখে রাখুন, ঠিক আছে? তো এখন যদি গাইস আমি কোনো এনিমির কাছে যাই, এনিমি কিন্তু আমাকে দেখতে পারবে না। দেখছেন আমি কিন্তু আরামসে ঘুরে বেড়ে পারতেছি, দেখছেন কত ধরনের লুট, কিন্তু এনিমি আমাকে গাইস দেখতে পারবেন না, ঠিক আছে? এটা হলো আমার কথা। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আশেপাশে গাইস দেখেন পাখিটাকে শুনতে পারতেছেন, আমি আশেপাশে কি সুন্দর আরামসে কিন্তু গাইস পিকের মধ্যে ঘুরতেছি, ঠিক আছে? তো এনিমিকে কিন্তু গাইস এনিমি কিন্তু আমাকে দেখতে পারবে না, কারণ এনিমির সাহস এনে আমাকে খুঁজে বাড়ি করার। এনিমিকে আমি আমি দেখতে পারবো, কিন্তু এনিমি আমাকে দেখতে পারবে
<laughs> No, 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 no.
না। গাইস এটা কোনো কথা, এ আমাকে গাইস কীভাবে মারলো আমি বুঝলাম না। আচ্ছা আমি তো অদৃশ্য হয়েছিলাম গাইস, আপনারা তো দেখলেন না? আচ্ছা আপনারা তো দেখলেন আমি অদৃশ্য হয়েছিলাম, আবার স্টার দিয়ে দিয়েছি গাইস, এটা মনে হয় ভুল ম্যাচ হইতে পারে। তো আমি তো অদৃশ্য হয়ে গেলাম, আমাকে দেখলো কিভাবে এটা বুঝতেছি না কিছু ভাই। গাইস আপনারা কমেন্টে জানান। গাইস আমরা আবারও চলে আসছি, কারণ ওটা একটা মিস্টেক হইতে পারে। তো এখান থেকে আমি দেখা দিচ্ছি, এই যে আমি এখান থেকে গাইস অদৃশ্য হয়ে আপনাদের দেখা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টিক মারটা বসায় দিবেন, ঠিক আছে? এই যে সেটিংয়ের মধ্যে ক্যামেরার মধ্যে যা, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা তুলে দিবেন টিক মারটা। তো এখানে এখন আমি যদি গাইস অদৃশ্য হয়ে গেছি কিন্তু, ঠিক আছে? এনিমি কিন্তু আমাকে দেখতে আর পারবেন না। তো আপনারা যত কথাই বলেন এনিমি আমাকে আর মারতে পারবে না। তো আমি গাইস এখন দেখতে পাচ্ছেন আরামসে এখন কিন্তু গাইস পিকের ভিতরে যাইতেছি, এনিমিকে আমাকে কিন্তু দেখতে পারবে না। তো গাইস আপনারা চাইলে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সটা ফলো করে আপনারা কিন্তু গাইস হাজার হাজার কিল করলে করতে পারেন, ঠিক আছে?
বলেন কি?
যাই হোক, আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা পিকের মধ্যে গুটি গুটি পায়ে আগাচ্ছি।
No, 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 no.
তো দেখা যাক গাইস, এনিমি আমাকে তো দেখতে পারবে না, অবশ্য আমি এনিমি গাইস দেখতে পারবো, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি পিকের মধ্যে চলে আসছি। তো আমরা এখন খুঁজতেছি গাইস এনিমি, কিন্তু এনিমি পাইতেছি না, কিন্তু দেখা যাক গাইস, ঠিক আছে। যারা গাইস দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি গাইস, ঠিক আছে। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আর গাইস লাস্টে কিন্তু গুরুত্বপূর্ণ কথা আছে, ঠিক আছে। তো কেউ ভিডিও মানে কাটবেন না, মানে পিক পুরনো পিক নিয়ে গাইস গুরুত্বপূর্ণ কথা আছে, কেউ কাটবেন না ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরামসে ঘুরতেছি, আমাকে মারার কেউ আছে নাই, কারণ আমি গাইস অদৃশ্য হয়ে গেছি, ঠিক আছে। আমাকে দেখতে পারবে না কেউ, আমাকে দেখে
No, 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 no.
কিভাবে দেখলো গাইস। আচ্ছা আমি বুঝতেছি না কিছু, আমি তো অদৃশ্য হয়েছি গাইস, আমাকে মারতেছে কিভাবে, ঠিক আছে মা, আমি বুঝতেছি না কিছু। আচ্ছা গাইস আমরা আবারও কিন্তু গুটি গুটি পায়ে নামিয়ে গেছি, আমি বুঝতেছি না গাইস, আমি অদৃশ্য হয়েছি, ঠিক আছে, কিন্তু আমাকে দেখতেছি কিভাবে আমি তো বুঝতেছি না গাইস। আচ্ছা গাইস ওটা একটা মিস্টেক হইতে পারে আবারও। যাই হোক গাইস আমরা আবারও কিন্তু ল্যান্ডিং করতেছি আবারও পিকের মধ্যে। তো না গাইস আমাকে একটু হালকা পাতলা করে লুট করতে হবে, নাহলে হবে না, ঠিক আছে। কারণ আমি তো this is the pro player Sumon Gaming ভাই, আমি যদি বারবার মারা খাই তো আমার একটা প্রেস্টিজ আছে না, লুট মুট করে নেই আগে, তারপর দাঁড়াও এনিমি তোমার বারোটা আমি বাজাইতেছি। আমি অদৃশ্যভাবে হয়ে আছি, আমি অদৃশ্য একটা মানুষ একটা, ঠিক আছে। আমাকে কিভাবে দেখতেছি আমি এটা বুঝতেছি না, আপনাদের সামনে তো দেখাইলাম। আরে শান্তি নেই রে, শান্তি নেই, কিভাবে যে দেখতেছে আমি বুঝতেছি না কোনো কিছু, আমার মাথা মধ্যে কাজ করতেছে না। আচ্ছা গেছে আমি হালকা পাতলা করে লুট নেই, তারপর চান্দি মান্দি সব উড়াই দেবো কয়েকটার, তাছাড়া হবে না, কারণ লুটমুট করি আগে, দাঁড়ান তারপর দেখি বা ওটা বাজায় দেবো। চান্দুরা আসে কোথা থেকে আমি বুঝি না কিছু, আমি অদৃশ্য হয়ে থাকি, হ্যাঁ আমি অদৃশ্য হয়ে থাকি, আমার দেখে কিভাবে আমাকে, আমি এটাই বুঝি না কোনো কিছু। আমাকে মারার আমাকে মারার ক্ষমতা রাখে ওরা। আমি গেছি এবারকে দেখেন, এবার একটা টিপস অ্যান্ড ট্রিক্স কি খাবো জানেন, মানে গেছি আমি কি করবো, এনিমি যখন আসবে তখন আমি অদৃশ্য হয়ে গেছি এনিমির কাছে যাবো, ঠিক আছে। তারপরে দেখেন আমার ক্যালমা। গাইস দেখতে দেখেন পুরো ভিডিওটা, আমি আগে হালকা পাতলা আগে লুট করে নিই আগে বেশি করে, তারপরে যাবো। আচ্ছা আরে আবার যায়। আচ্ছা গাইস আমরা বেশি করে আগে লুট নেই। তো সেই লেভেলে ফাইট চলতেছে পিকের ভিতরে। তো গাইস আপনার এই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে রাখবেন, ঠিক আছে। তাহলে কিন্তু গাইস আপনারা চাইলে অনেক কিল করতে পারবেন, হাজার হাজার কিল
আমি আমি বিশ্বাস করি না।
এক ম্যাচের ভিতরে, ঠিক আছে।
No, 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 no.
তো যাই হোক সামনে কিন্তু গাইস সেই লেভেল ফাইট চলতেছে, আমি আগাইতেছি। আচ্ছা দেখা যাক এখান থেকে মারা যাবে দেখা। আচ্ছা গাইস আমি হুকুম হয়েছি না এবার, আচ্ছা গাইস হইতেছে না তো। আচ্ছা আমি এবার গেছি আমি অদৃশ্য হবো, হ্যাঁ। তো এই যে অদৃশ্য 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 কথা আরে কইরে আর হয়ে গেছে, ঠিক আছে। এই যে অদৃশ্য হয়ে গেছে, ঠিক আছে। এইবার দেখি এনিমি আমাকে কিভাবে মারে, আর আমি এটাই দেখবো, ঠিক আছে। গাইস আমি কিন্তু গাইস এখন অদৃশ্য হয়ে গেছি, হ্যাঁ। এনিমি কিন্তু আমাকে দেখতে আর পারবে না, এখন চাইলে কিন্তু গাইস আমি এনিমিকে হাজার হাজার কিল করতে পারবি।
Wow.
এনিমি আমাকে দেখেনি, কিরে কিরে ভাই দেখেনি, ওরা তাহলে গাইস আগে বারোটা বাজাই দেবো, ঠিক আছে। আচ্ছা গাইস একই আগে কি কি করি আগে, চান দিয়ে দেবো, তাহলে
有人。
আমার আর সহ্য হইতেছে না গাইস, ঠিক আছে? আমি বুঝতেছি না একটা জিনিসই, আমি অদৃশ্য হয়ে থাকতেছি, আমাকে কিভাবে এনিমি দেখতেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি আর গেমই খেলবো না গাইস, ঠিক আছে? আমি আর গেমই খেলবো না,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ঠিক আছে? যাই গেছে আর কি করার, বারবার মারা খাইছি। টিপস অ্যান্ড ট্রিক্স তো নতুন গাইস এই কারণে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস আরেকটা কথা, সেটা হলো গুরুত্বপূর্ণ যেটা কথা, মানে ওয়াল পিক সবাই ব্যাক চাইতেছে, তো সবাই গাইস ওয়াল পিক নিয়ে ভিডিও বানান, উড়া ধরা ভিডিও বানান, যেন আমাদের পুরনো ইমোশন ওয়াল পিক যেন ব্যাক দেয়, ঠিক আছে? তো সবাই যেন খুব তাড়াতাড়ি গাইস ওয়াল পিক ব্যাক দেয়, তো সবাই ভিডিও বানান, উড়া ধরা ভিডিও বানান। তো কে কে চান ওয়াল পিক মানে পুরনো পিক ব্যাক দেয় যেন দেয়, তো কে কে চান অবশ্যই গাইস কমেন্টে জানাবেন। আর ভিডিওটা গাইস কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব একদমই ভুলবেন না। তো কি বলবো গাইস, আমি ওল্ড পিক যদি গাইস ব্যাক দেয় সেই খুশি হবো, তো কে কে খুশি হবেন গাইস অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে একদমই ভুলবেন না। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।